Subscribe to my channel.
টাকা 50 পয়সা পিস সুপারি কিনে আপনারা স্টক রাখলে বর্তমানে দ্বিগুণ লাভ করতে পারবেন। এবারে সুপারিটা মাত্র 1.5 টাকা পিস এবং বাছাইকৃত সুপারি 2 টাকা পিস। যারা নিতে চান সরাসরি নিতে পারবেন। সুপারিগুলো খুবই ভালো হাই কোয়ালিটির সুপারি এখানে পাবেন, ভালো মানের হাই কোয়ালিটির সুপারি। বিসমিল্লাহির রহমানির রহিম। Rashed bhi Agriculture পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমরা চলে আসলাম বিশাল এক সুপারির পাইকারি আড়তে। তো এই সুপারিগুলো আজকে আপনারা যদি নিতে চান এখান থেকে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সুপারি কিনতে পারবেন। রাশেদ সয়াসিড ট্রেড আছে অথবা আপনার রাশেদ এগ্রিকালচার পয়েন্ট, আপনার দুইটা শাখায় আমাদের আছে, রায়পুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর থানাধীন হায়দারগঞ্জ এবং মিউজিক সর্দারবাড়ি স্টেশনে। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির সুপারি পাবেন এখানে। এখান থেকে আপনার সুপারিগুলো যদি নেন এভারেজে মাত্র 1.5 টাকা পিস নিতে পারবেন। আর বাছাই করে যদি নেন টাটকা সুপারি, এখানে একদম টাটকা সুপারি নিলে নিতে পারবেন 2 টাকা পিস, সবচেয়ে বড় হাই কোয়ালিটির সুপারি। এগুলো গাছ পাড়া সুপারি মাত্র পারছে। দেখেন আপনারা এই সুপারিগুলো যদি নেন সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সুপারিগুলো নিতে পারবেন সবচেয়ে কম দামে। প্রতি বস্তায় সুপারি থাকে হচ্ছে আপনার 3000 পিস, আর বাছাইকৃত থাকে হচ্ছে 4000 পিস। যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাছাইকৃত থাকে 3000, এভারেজ থাকে 4000 পিস। ওই ধরনের সালার বস্তায় থাকবে সুপারিগুলো। যদি আপনারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। আর স্টকের সুপারি নিলে এই ধরনের লাল বর্ণের সুপারি নেবেন, এটা অবশ্যই মাথায় রাখতে হবে যে স্টকে নেওয়ার জন্য লাল বর্ণের সুপারি নিতে হবে। তো আমাদের এখানে যেহেতু 1.5 টাকা পিস সুপারি আছে, আর এই সুপারি সিজনটাই থাকবে 15-20 দিন, বছরে একবারই কিন্তু আসে এই সুযোগটা, বারবার আসবে না। তো আপনারা নিতে চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা নেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন।